বন্ধুরা আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকেই এসএসসি এবং এইচএসসি পাশে নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে এই বিমান বাহিনীর অফিসার ক্যাডেট পদে আবেদন করতে আপনাদের কি কি যোগ্যতার প্রয়োজন হবে, আপনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে, এ সকল বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাওয়ার। তো বন্ধুরা, মিল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করতে চান, যারা বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি করতে ইচ্ছুক, তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আপনারা যদি এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে একটু ভালোভাবে পড়েন তাহলে কিন্তু খুব সহজেই আপনারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদের দাম মাত্র মূল্য পঞ্চাশ টাকা Send Money করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলেই আমি আপনাদেরকে উত্তর সহ এই চূড়ান্ত সাজেশনটি আপনাদের হোয়াটসঅ্যাপের সাথে সাথেই পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে অফিসার ক্যাডেট হিসেবে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা যা হতে হবে, জিডিপি শাখা থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম G P A four point five zero এবং পদার্থ ও গণিতের ন্যূনতম লেটার এ গ্রেড থাকতে হবে। এছাড়াও যারা এছাড়া ও লেভেলে পদার্থ ও গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। এবং যারা ইঞ্জিনিয়ারিং শাখায় রয়েছেন তাদের ক্ষেত্রে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম G P A four point five zero, অর্থাৎ আপনাদের যে অপশনাল সাবজেক্টটি রয়েছে সেটি ব্যতীত ন্যূনতম G P A four point five zero এবং পদার্থ, রসায়ন ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। এছাড়া ও লেভেলে পদার্থ, রসায়ন ও গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ, রসায়ন ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। লজিস্টিক, এটিসি, এডিডব্লিউসি শাখায় যারা পরীক্ষা দিয়েছেন তারা উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম G P A four point five zero এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। অর্থাৎ এসএসসি এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা সবগুলোতেই কিন্তু ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। এছাড়া আপনার বিজ্ঞানের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোতে কিন্তু এ গ্রেড থাকতে হবে। এছাড়াও ও লেভেলে পদার্থ ও গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। অর্থাৎ সবগুলো মোটামুটি কিন্তু সেমি, অর্থাৎ আপনার কিন্তু ভালো একটা রেজাল্ট থাকতে হবে। এছাড়া দেখেন এখানে আরো বলা আছে যে লজিস্টিক, এডিসি, এডিডব্লিউসি প্রার্থীদের শাখা এক বছর প্রশিক্ষণ শেষে নির্ধারণ করা হবে। অর্থাৎ এক বছর প্রশিক্ষণ করার পর আপনি কোন শাখায় যোগদান করবেন সেটা কিন্তু পরবর্তীতে নির্ধারণ করা হবে। সর্বশেষ যারা অ্যাডমিন শাখায় রয়েছেন তাদের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম G P A four point five zero উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনি আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো শাখা থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং যারা ও লেভেলে কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে দুইটি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে।
অন্যান্য যোগ্যতা, এখানে আপনাকে অবশ্যই বাংলাদেশি নাগরিকত্ব থাকতে হবে, অর্থাৎ বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। এছাড়াও আপনার বয়স যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ষোলো বছর ছয় মাস হতে বাইশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ এটা উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে এই বয়সটা কিন্তু আপনার হতে হবে। তো এখন আসি উচ্চতা, অর্থাৎ শারীরিক যোগ্যতা, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ডিফেন্সের ক্ষেত্রে। আপনার উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে চৌষট্টি ইঞ্চি হতে হবে। তো আপনারা ফিটটা একটু হিসেব করে নেবেন। বুকের মাপ কমপক্ষে বত্রিশ ইঞ্চি হতে হবে এবং প্রসারণ অবস্থায় আরো দুই ইঞ্চি বেশি হতে হবে, অর্থাৎ চৌত্রিশ ইঞ্চি হতে হবে। এবং যারা মহিলা প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে জিডিপি শাখার কমপক্ষে চৌষট্টি ইঞ্চি উচ্চতা হতে হবে।